নমস্কার আমার এখনকার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত শ্যামলী কাব্যগ্রন্থের অন্তর্গত বাঁশিওয়ালা ওগো বাঁশিওয়ালা বাজাও তোমার বাঁশি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পারানি হই চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রোতের ও পারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলোয় দূরের জগৎ কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দি নাগাল পাইনি কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যায় মুক্তি পারের খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দবদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ কি বাজাও তুমি জানি নে সে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চ আগে, দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদর রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে এক পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপর আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেয়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাতলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সাড়া নেই লোভের ঝাপট লাগে মাথার উপর ধুলোই লুটোই মাথা ঠেলাই নিষেধের পাহারা কাপ করে ফেলি নেই এমন বুকের পাতা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানে জানি বেজে ওঠে তোমার ডাক আমর লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ না মানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো জেগে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আরে জানাই ঘৃণা চারদিকের ভিড়ুর ভিড়কে কৃষ্ণ কুটিলের কাপুরুষতাকে বাঁশিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানিলে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে ছন্দের মালা শুকবই না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘমটা খসার নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ চমক লাগালো তোমাকে সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ার বসে তুমি জানবে না তার ঠিকানা অগবাশিওয়ালা শ্বে তোমার বাঁশির সুরের দূরত্বে নমস্কার